ওরে বাপরে বাপ, সাপের মতো না কাকা? আপনারা হয়তো অনেক মাছ মারা দেখছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে একটু অন্য মাছ ধরা দেখাবো। আসেন আসেন, আপনাদেরকে দেখায় নিয়ে আসি সরাসরি এই কাকারা কিভাবে খাত থেকে মানে গর্ত থেকে চি মাছ যেটাকে বলে আমরা সেটা বের করে। এটা কি আছে কাকা? এটা আছে?
আছে।
আচ্ছা, আজকে আমি দেখি কাকা কিভাবে এই গর্ত থেকে কুচি মাছ বের করে। কাকা আপনি এরা টের পেলেন কিভাবে আছে এটার মধ্যে?
এটার মধ্যে আমরা গর্ত দেখলেই বুঝতে পারি।
আজকে দেখি তবে এইখান থেকে মাছ বের করে, দেখা যাক। কাকা কিন্তু অলরেডি মাছ পাইছে, আপনাদেরকে দেখা কি মাছ এগুলা। আসলে এগুলা গ্রামে ছাড়া মানে সম্ভবত পাওয়া যায় না। এগুলা কি হাত দিয়ে ধরা যাবে না মিজান? হ্যাঁ ধরা যাবে হাত দিয়ে? মনে হয় না যে ধরা যাবে, আমার তো ভয় লাগে। এগুলা দেখতে একদম সাপের মতো ভাই, আমি নিজেই কেমন যেন ভয় লাগতাছে, সাপের মতো কেমন যেন করতেছে মিজান। দেখো দেখো, হাত নিয়ে আসো, আগায় নিয়ে আসো, আগায় নিয়ে আসো, দেখো সাপের মতো কেমন করতেছে, সাপের মতো করতেছে। আমার নিজেরই কেমন ভয় লাগতেছে। তারপরে আমি একটু ইয়া করে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কিরকম হয়। উমা, এই মিজান কিছু করো, মা এখানে ধরা যায় না, আমার নিজের ভয় লাগছে এটা ধরতে। আমি কাকাকে দিয়ে একটু ধরাই কিনা আসেন, আমি এটা ধরতে পারতাছি না, মানে সাপের মতো সেম একবার সাপের মতো এটা দেখতে। মিজান আসো আসো আসো, কাকাক দিয়ে ধরাবো এটা, আমি পারতাছি না যেহেতু, আসলে আমার ভয় লাগতেছে। দুইটা আছে, আপনি হাত দিয়ে ধরে বাইক করে দেখা দেন কাকা, আগে কি করবেন আপনি হাত দিয়ে ধরে উঁচা করে দেখা দেন। মিজান সুন্দর ক্লিয়ার আছে। এই দেখেন এই দেখেন কাকা বাইর করতেছে কিভাবে, ওরে বাপ রে বাপ, সাপের মতো না কাকা? মিজান ই রি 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 এ মিজান ধরো ধরো, মিজান এই গানা, এমনি কেন মিজান এমনি নিয়ে আসো। এই দেখেন এই দেখেন দেখেন কি আছে কাকা, একটু তাকান কাকা, একটু তাকান একটু, হাত ধরে শক্ত করে ধরেন, ধরা যায় না, এটা ধরা যায় না।
না না না,
দেখেন এটা ধরা যাচ্ছে না, কিভাবে চলে যাচ্ছে দেখেন। দিয়ে দেন দিয়ে দেন, ভিতরে দিয়ে দেন, একদম সেম সাপের মতো দেখতে ভাই, মানে অবাক কাহিনী। তো দেখা কাকা কিন্তু এখান থেকে আর একটা তুলবে এখান থেকে। কাকা আপনি এগুলা দিনে কতগুলো মারেন এগুলো এরকম ধরতে পারেন?
এইগুলা ঠিক নাই, তিন কেজি চার কেজি পাঁচ কেজি যেরকম পাওয়া যায় সেরকমই মারা যাবে।
এগুলা বিক্রি করেন কোন হাটে বিক্রি করেন না অন্য জায়গাতে?
আমাদের মুলাডুলি আড়ত আছে।
মুলাডুলি আড়তে বিক্রি করেন। কিন্তু আমি দেখলাম যে অবস্থা, এটা তো মাটির মধ্যে চলে যাবে, মানে নরম মাটি পেলে।
কত করে কি কেজি বিক্রি করেন? ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, তাহলে তো ভালো দাম মাছের মতো। তো দেখি আজকে কাকা এখান থেকে তুলতে পারে নাকি।
অনেকটা সাপের মতো দেখতে হলেও এটা কিন্তু এক ধরনের মাছ। আবার অনেকের কাছে প্রশ্ন যে এই মাছটা খাওয়া যাবে কি যাবে না। এটা তো দেখতে একদমই সাপের মতো দেখা যায়, তবে বাস্তবে এটা এক ধরনের সাপ নাকি মাছ? আসলে এটাও এক ধরনের সামুদ্রিক মাছ বলতে পারেন। ফর এটা কিন্তু খাওয়া জায়েজ আছে, আবার যার কাছে ইচ্ছা হবে না সে কিন্তু খেতে পারবে না এটা। দেন বাংলাদেশ বাদেও কিন্তু আমাদের আশপাশের দেশ চীন, জাপান এবং অন্যান্য দেশগুলো আছে, সেই দেশেও কিন্তু এই মাছের প্রচুর পরিমাণে চাহিদা। এন্ড এই মাছটা কিন্তু বাংলাদেশ থেকে অন্য অন্য দেশে পাঠানো হয়। বাট এটা দেখতে তো আমার কাছে একদমই কেমন যেন লাগছে এবং খাওয়া তো সম্ভবই না আমার পক্ষে। দেখেন কেমন যেন সাপের মতো, ঠিক সাপের মতো দেখা যাচ্ছে একদম। তবে আপনি যদি খেতে চান অবশ্যই খেতে পারবেন, এটা ইসলামের দৃষ্টিতে হালাল। আনফরচুনেটলি এটা তো আমার ধরতেই কেমন যেন লাগতাছে, বাট এটা আমার ডিসিশন অনুযায়ী আমি কখনো খাবো না এটা।